আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হচ্ছে ইলিশ কুমড়ো। ইলিশ মাছ দিয়ে কুমড়ো দিয়ে অনেকেই আমরা রান্না করে থাকি, তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো। তাহলে চলো দেখে নিই আমরা কি কি ব্যবহার করছি এই রান্নাটা করতে। তো আমি এখানে কুমড়ো দেখো যেরকম আগের দিন কেটেছিলাম রুই মাছের জন্য সেরকমই কেটে নিয়েছি, মোটা মোটা করে খোসা শুদ্ধ। আর নিয়ে নিয়েছি 4 টুকরো ইলিশ মাছ, এগুলো ধুয়ে পরিষ্কার করা আছে। তো মাছে দিয়ে নেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ, যেরকম করে আমরা মাছে আর কি নুন হলুদ মাখিয়ে থাকি। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। কুমড়ো দিয়ে ইলিশ মাছ আমরা অনেকেই খেয়ে থাকি, আবার অনেকেই খায়নি। যারা খায়নি কোনো দিন তাদের জন্য রেসিপিটা দিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবে না। মাছটা রান্না করাটা খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে আগে আমি নুন আর হলুদটা মাছ আর কুমড়োর গায়ে মাখিয়ে নিলাম। একটা কড়াই গরম করে নিয়েছি আমি। দেখো, ইলিশ মানেই বাঙালি আর বাঙালি মানেই ইলিশ। তো আমি এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব। কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম আমি। তেলটা গরম হয়ে গেছে, দেখো ফোড়ন হিসেবে দিয়ে দেবো রাঁধুনি, দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা দিয়ে নিলাম আমি। ঝালটা যে যার নিজেদের পছন্দ মতন দেবে। কাঁচা লঙ্কা রাঁধুনি ভাজার যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে ইলিশ মাছটা আর কুমড়োটা যোগ করে দেবো। 1-2 মিনিট একটু আমাদের উলট পালট করে নিতে হবে, যাতে কাঁচা লঙ্কা রাঁধুনির গন্ধটা এর মধ্যে ঢুকে যায়। খুব বেশি ভেজে ফেলবে না কিন্তু, তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি একটু হালকা হাতে এগুলোকে উল্টিয়ে দিলাম। মাছটাকে উল্টিয়ে দিয়ে দেখো আমি এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। খুব বেশি ঝোলের প্রয়োজন নেই আমাদের এখানে।
এই রাঁধুনি ইলিশ কে কে তোমরা খেয়েছো কুমড়ো দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কিছুক্ষণ ফুটতে দিতে হবে আমাদের, নাহলে তো মাছটা আর কুমড়োটা সিদ্ধ হবে না। তার আগে একটুখানি নুন, একটুখানি হলুদ আমি যোগ করে দেবো। যেহেতু মাছ আর কুমড়ো গায়ে নুন মাখানো ছিল সেজন্য অল্প পরিমাণে দিলাম আমি। এবার একটা ঢাকা দিয়ে দেবো, ফুল আছে, আমি এটাকে কিছুক্ষণ সময় ফুটতে দেবো। দেখো ঢাকাটা আমি খুলে নিয়েছি আর মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করে দেবো খুব সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো। এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো নয়, এমনি কাঁচা জিরের গুঁড়ো আছে, সেটা আমি সামান্য পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা, যেটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমার কিন্তু মাছটা রান্না কমপ্লিট। এবার আমি একটা ট্রেতে তুলে নিলাম। আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।